দ্রুত পাল্টে যাচ্ছে। আর এই পাল্টানোর মূলে আছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা, আওয়ামী লীগকে পুনর্গঠন করা। এটি এক পক্ষ মানছে, আর এক পক্ষ মানছে না। বিএনপির অবস্থানটা কি? বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, সম্ভবত বিএনপিও চায় যে আওয়ামী লীগ পুনর্গঠিত হোক, আওয়ামী লীগ নতুনভাবে রাজনীতিটা শুরু করুক।
তাড়াহুড়া, বড্ড তাড়াহুড়া এই জাতির। গতকালকে থেকে যে পরিবর্তিত আবহাওয়া, সেই আবহাওয়াটাতে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলেন যে প্রস্তুতি হও, মানে প্রস্তুতি নাও, যে কোনো মুহূর্তে মাঠে নামতে হবে। কিন্তু মাঠের পরিবেশটা কি সেটা আইডিয়া তো করা উচিত। এত বড্ড তাড়াহুড়া করলে দাদা বিপদে তো পড়বনি। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে, দেখেন এখনো সিচুয়েশনটা বুঝতে পারতেছেন। অনেকের কাছে মনে হচ্ছে হুট করে একটা বাতাস আসবে, পুট করে আবার ক্ষমতা পেয়ে যাবেন। এটা কিন্তু ভুল ভাই, আমি বইলা দিই, মিনিমাম আরো ছয় থেকে সাত বছর আপনি ক্ষমতায় আসবেন, রাজনীতি করবেন, এলাকাতে আবার রাজত্ব করবেন, এই চিন্তাটা যতক্ষণ মাথা থেকে না সরাইতে পারবেন ততক্ষণ আপনি বিপদে পড়বেন।
আওয়ামী লীগকে পুনর্বাসন পরিকল্পনার বিরুদ্ধে সোচ্চার জুলাই অভ্যুত্থানের সংগঠকরা এবং সেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগ মোড়ে অবরোধ করেছে বিক্ষোভকারীরা। সেখানে আছেন সহকর্মী আরাফাত সিদ্দিকী, একটু বিস্তারিত জানবো তার কাছ থেকে। আরাফাত, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
মুন্নি, আপনার প্রশ্নটি মনে হয় বুঝতে পেরেছি। আমি রয়েছি শাহবাগে। শাহবাগে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে জুলাই মঞ্চ নামের একটি সংগঠন, তারা ঠিক শাহবাগ যে মোড়ের ঠিক মাঝখানে অবস্থান নিয়ে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং সে সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে তারা বিক্ষোভ করছেন।
সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর একটা মানে হান্ড্রেড পার্সেন্ট একটা পরিকল্পনা তারা মনে করেন মেতে উঠছে বহির্বিশ্বে থেকে এই জঙ্গিবাদীরা। এবং আপনার এই হাসনাত আর হচ্ছে বাংলাদেশে যারা নাকি বর্তমান একটা জঙ্গি হামলা সৃষ্টি করছে, তাদের কলিজার ভিতরে কি পরিমাণ যে ভয় ঢুকছে আপনি কল্পনা করতে পারবেন না।
আর হাসিনাকে যদি পুনর্বাসন করেন, I can guarantee that she will make our country as a part of India within short time. Note my point.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি হাফিজ রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
রাজনৈতিক পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে, আর এই পাল্টানোর মূলে আছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা, আওয়ামী লীগকে পুনর্গঠন করা। এটি এক পক্ষ মানছে, আর এক পক্ষ মানছে না। বিএনপির অবস্থানটা কি? বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, সম্ভবত বিএনপিও চায় যে আওয়ামী লীগ পুনর্গঠিত হোক, আওয়ামী লীগ নতুনভাবে রাজনীতিটা শুরু করুক। কেন? এটির একটি আন্তর্জাতিক এবং দেশীয় প্রেক্ষাপট আছে। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই নির্বাচন যাতে বিতর্কিত না হয়, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দলকে বাদ দিয়ে একটি নির্বাচন, সেই নির্বাচন হওয়ার পর তার কালিমা নিয়ে, তার কলঙ্ক নিয়ে নতুন কেউ আসতে চায় না। বিশেষ করে এটা বলার অপেক্ষা রাখে না যে বিএনপি বিপুলভাবে নির্বাচিত হতে চলেছে, কিন্তু প্রশ্ন উঠবে যে একতরফা নির্বাচন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, সেটা দেশীয় এবং আন্তর্জাতিক মহলে উচ্চারিত হবে। এই প্রশ্নটা মানে এতভাবে এখন ঘুরপাক খাচ্ছে, যার কারণে একটি আলোচনা হয়তো ভেতরে ভেতরে চলছে, গুমোট বাজছে সেই আলোচনাটা এবং তার প্রতিক্রিয়াও চলছে। দুই ভাগে বিভক্ত এখন রাজনীতির অঙ্গন। একটি অংশ মনে করে যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। আরেকটা পক্ষ মনে করে যে না, যদি যারা গণহত্যায় অভিযুক্ত তাদের বাদ দিয়ে আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, গণহত্যার অভিযোগ নেই, তারা যদি আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে চায়, নির্বাচনে আসতে চায়, তাহলে কেন বাধা দেওয়া হবে? যদি বাধা দেওয়া হয় তাহলে এই নির্বাচন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাবে না। রুহুল কবির রিজভী সে কারণে বলছেন, সৎ ব্যক্তি নেতৃত্বে এলে আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? এই প্রশ্নটা রুহুল কবির রিজভী খুব কৌশলে সামনে এনেছেন। এর পেছনে বোঝা যায় যে এমনি এমনি এই কথাটা আসে নাই, এর পেছনে যে সাম্প্রতিক সময় যে ভেতরে ভেতরে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে বা আওয়ামী লীগকে রাজনীতিতে আনে আনা, নির্বাচনে অংশ নেওয়া, এগুলো নিয়ে যে তোলপাড় চলছে, তার প্রেক্ষিতেই যে নানা রকম মেরুকরণ, সেই মেরুকরণের অংশ হচ্ছে এই রাজনৈতিক প্রতিক্রিয়া। রুহুল কবির রিজভী যেই কথাটি বলেছেন, হত্যা লুটপাটে জড়িত নয় এমন কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে বাধা নেই। অর্থাৎ হত্যা লুটপাটে জড়িত নয় এমন কোনো ব্যক্তি যদি আওয়ামী লীগের মানে নেতৃত্ব দিতে চায়, তাহলে সেখানে সেই রাজনীতিতে বাধা নেই, মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলছেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, কিন্তু বিচার নিয়ে কথা হচ্ছে না। দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিচারের পর আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা ক্ষমা চাইতে হবে, আর জনগণ ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই। রাজধানীর উত্তরার দক্ষিণখানে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। জুলাই আন্দোলনে যারা গণহত্যায় জড়িত তাদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে বিএনপির নেতা বলেন, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর যারা হত্যা লুটপাটে জড়িত নয় তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয়, আমাদের বলার কিছু নেই। যারা ছাত্র হত্যা করেনি, যারা অর্থ লোপাট করেনি, এমন সৎ ব্যক্তি নেতৃত্বে এলে আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না, প্রশ্ন রিজভীর। যারা অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার হতেই হবে, আর কোনো ফ্যাসিবাদের উত্থান যেন না হয় সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান।
ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু সেই কথাই বলেছেন যে গণহত্যায় জড়িত তাদের বিচার হবে, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। তার মানে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এমন ব্যক্তিরা আছেন আওয়ামী লীগে বা আওয়ামী লীগের আশেপাশে, তারা আওয়ামী লীগকে পরিচালনা করুক, আওয়ামী লীগ সংগঠিত হোক, নির্বাচন করুক, সমস্যা নেই। এই কথাটাই আজকে রুহুল কবির রিজভী কিন্তু তার মতন করে বলেছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আওয়ামী লীগকে পুনর্বাসন পরিকল্পনার বিরুদ্ধে সোচ্চার জুলাই অভ্যুত্থানের সংগঠকরা এবং সেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগ মোড়ে অবরোধ করেছে বিক্ষোভকারীরা। সেখানে আছেন সহকর্মী আরাফাত সিদ্দিকী, একটু বিস্তারিত জানবো তার কাছ থেকে। আরাফাত, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
মুন্নি, আপনার প্রশ্নটি মনে হয় বুঝতে পেরেছি। আমি রয়েছি শাহবাগে। শাহবাগে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে জুলাই মঞ্চ নামের একটি সংগঠন, তারা ঠিক শাহবাগ যে মোড়ের ঠিক মাঝখানে অবস্থান নিয়ে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং সে সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে তারা বিক্ষোভ করছেন এবং তারা স্লোগান দিচ্ছেন শাহবাগ ব্লকের। যদিও এখনো শাহবাগের চারপাশের রাস্তার যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তারা সচল রেখেছেন। আমার সঙ্গে রয়েছেন শাকুর হোসেন, তিনি এই জুলাই মঞ্চের অন্যতম সংগঠক। তার কাছে জানতে আপনাদের যে বিক্ষোভ, এটির আসলে মূল দাবিগুলো কি?
আচ্ছা, আমাদের দাবিটি হচ্ছে আমরা জুলাই মঞ্চ বিগত বত্রিশ দিন ধরে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা বলেছি আমাদের দাবিগুলো ছিল গণহত্যার বিচার করা, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ নিষিদ্ধ করা, একই সাথে আমাদের বাংলাদেশের চব্বিশের গণঅভ্যুত্থানে যেসব মানে যে সকল পুলিশ, র্যাব, বিজিবি সহ যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা। তো আমরা বত্রিশ দিন ধরে অপেক্ষা করছি যে কবে এটার একটা সুরাহা হয়, বাট অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখনো আমাদের সাথে কোনো ধরনের আশ্বাস দেওয়া হয়নি বা সেই ধরনের কোনো কার্যক্রম আমরা লক্ষ্য করছি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। তার আগে আমি আপনাদের কিছু স্ট্যাটাস দেখাই। ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে গেছেন এই সমস্ত স্ট্যাটাস গুলো, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, যে আমি যদি মারা যাই কি কারণে মারা গেছি, মানে এই ধরনের কিছু একটা। আর পিনাকি, ইলিয়াস, মানে যারা নাকি বিশেষ করে আপনার জঙ্গিবাদী আছে তারা। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, তিনি একটা আহ্বান দিলেন যে বাংলাদেশে দ্বিতীয় আরেকটি গৃহযুদ্ধ হতে যাচ্ছে। কাদের বিপক্ষে? যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত রসাতলে নিচ্ছে, যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বর্তমান আমাদের এই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর একটা মানে হান্ড্রেড পার্সেন্ট একটা পরিকল্পনা তারা মনে করেন মেতে উঠছে বহির্বিশ্বে থেকে এই জঙ্গিবাদীরা।
এবং আপনার এই হাসনাত আর হচ্ছে বাংলাদেশে যারা নাকি বর্তমান একটা জঙ্গি হামলা সৃষ্টি করছে, তাদের কলিজার ভিতরে কি পরিমাণ যে ভয় ঢুকছে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ কেন? কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগ পুনরায় ফিরা আসলো বইলা, এটার জন্যই তাদের কলিজার ভিতরে কি পরিমাণ ডর ভয় এই হাসনাত সার্জিসের ভিতরে ঢুকছে ভাই, এই সমস্ত মধ্যরাতে আপনার স্ট্যাটাস দেখলে বোঝা যায় মানে কি পরিমাণ ভয়ে আছে। কারণ তারা জানে যে আওয়ামী লীগকে যদি পুনরায় আপনার নির্বাচনে অংশগ্রহণ করায় বা যদি করতে পারে কোনো মতো, তাহলে আওয়ামী লীগের এখন পর্যন্ত আপনার সিক্সটি থেকে প্রায় ফোরটি পার্সেন্ট আপনার ভোটের কিন্তু বা ম্যান্ডেটের কিন্তু অধিকারী আওয়ামী লীগ। তো নির্বাচন হলে সেখানে আওয়ামী লীগ বিজয় হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাবে, তাই না? তো এটার জন্যই তারা প্রচুর পরিমাণে ভয়ে আছে। এটার জন্যই আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সরিয়ে নতুন একটা ওয়াকারকে আনার একটা পরিকল্পনা চলতেছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে লেগে গেছে তুমুল মনে করেন সংঘর্ষ। কি সংঘর্ষ? যারা নাকি স্বাধীনতা বিরোধী এবং যারা নাকি মনে করেন তথাকথিত আপনার এই চব্বিশের স্বাধীনতাকে তারা কলিজার ভিতরে লালন পালন করে, এবং যারা নাকি একাত্তরের সংবিধান কিংবা একাত্তরের স্বাধীনতা মনে করেন লালন পালন করে, মানে দুই পক্ষের ভিতরে বর্তমান আমাদের বাংলাদেশের সেনানিবাসে বিরাট একটা তুলপাল মনে করেন সৃষ্টি হয়ে গেছে। তবে এখানে আরেকটা প্লাস পয়েন্ট, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনানিবাসে বা সেনা বা সেনাবাহিনীতে সেখানে যে আপনার বড় বড় যে অফিসার গুলা, সেখানে সবাই আপনার একাত্তরের স্বাধীনতা মনে করেন লালন পালন করে, বা জুনিয়র যে সমস্ত আপনার আহ ইয়াস অফিসার গুলো আছে তারা হচ্ছে মানে আপনার তথাকথিত, মানে তারা আর কি বিশ্বাস করে চব্বিশের স্বাধীনতা, তারা আর কি কলেজার ভিতরে লালন পালন করে। এখন আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদীরা মানে সার্জিস হাসনাত, তারা বর্তমান শাহবাগে আপনার একটা মানে গণ মিছিল, সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ, সেখানে আপনার জুলাই মাসে যে গণহত্যা হয়েছে, মানে পুলিশ যাদেরকে নাকি ফায়ার করে মারছে, তাদেরকে যে পর্যন্ত ফাঁসির কাঠগড়ায় যে পর্যন্ত দাঁড় না করা হবে সেই পর্যন্ত আওয়ামী লীগকে সংগঠিত কিংবা যে পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির কাঠগড়ায় না দাঁড় করাবে সেই পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে। এবং এই বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী যে দলটা, তারা দেশটাকে পরিচালনা করবে। আপনি বুঝতে পারেন বর্তমান এরা কত বড় জঙ্গিবাদী। অন্যদিকে আপনার জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস এবং সেনা প্রধানকে বিশেষ একটা সুপার পাওয়ার দেয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের সেনা প্রধানকে। এখন আপনার এই সেনা প্রধান ডক্টর ইউনূসের সাথে যে আপনার যে জরুরি একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে আপনার কি বলে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা অফার দিছে যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার জাতিসংঘ থেকে প্রতিনিয়ত চাপ দিচ্ছে। যদি আপনারা কিংবা এই যে যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি এই বাংলাদেশের যে ভাবমূর্তি এটা অন্যদিকে কিন্তু যাবে।
অন্যদিকে আপনি যদি আরো একটি দেখেন, আমাদের বাংলাদেশে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, তারা দেখবেন প্রতিনিয়ত ওয়াকারের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত মনে করেন কথা বলতেছে যে ওয়াকারকে সরাতে হবে, ওয়াকারকে সরিয়ে নতুন একটা ওয়াকার আপনার ই করতে হবে, নিয়োগ করতে হবে। অন্যদিকে এই ওয়াকারেও কি আপনার বিচার হতে হবে। আচ্ছা, আমাদের এই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তিনি বর্তমান কি একা? আমার এই প্রশ্ন, বর্তমান এই ওয়াকারের বিরুদ্ধে যে কি পরিমাণ ষড়যন্ত্র চালাচ্ছে যারা নাকি জঙ্গিবাদী, কারণ তারা প্রচুর পরিমাণের ভয়ে আছে যে এই বুঝি আপনার আওয়ামী লীগ আসলো বইলা, বা এই বুঝি শেখ হাসিনা চুট করে বাংলাদেশে ঢুকে পড়লো। আপনারা অনেকে জানেন যে এই রমজান মাসের ভিতরে কিংবা ঈদের আগেই শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগ পুনরায় আপনার সংগঠিত হওয়ার বা ই করার একটা কিন্তু কার্যক্রম কিন্তু চালাচ্ছিল বাংলাদেশে থেকে, কিন্তু অনেকেই চালাচ্ছিল, কিংবা আপনার জাতিসংঘ থেকে কিংবা আপনার এই যে ইন্ডিয়া থেকে এটা কিন্তু হচ্ছিল। এটার জন্যই বর্তমান যারা নাকি বাংলাদেশে একটা জঙ্গি হামলা করছে তারা প্রচুর পরিমাণে ভয় আছে। পিনাকি কন, ইলিয়াস কন, আপনার এই সমন্বয়ক সার্জিস হাসনাত বা যে বাজার আছে এদের পিছনে মূল মাস্টার মাইন্ড বা মূল মাথা কাটা যে বাজার আছে, এরা দেখবেন বর্তমান মানে নিজেরা বাঁচার জন্য ব্যাকুল হয়ে গেছে এবং প্রতিনিয়ত আপনার মিডিয়ার সামনে আইসা ইয়ের সামনে আইসা কথা বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ মানে নিষিদ্ধ। আর সবচেয়ে মজার কথা হচ্ছে ভাই, এখন পর্যন্ত মানে আমি যখন নাকি ভিডিও করতেছি আপনার এই হাসনাত সার্জিস গভীর রাতে স্ট্যাটাস দেয় এবং শাহবাগে জুম্মার নামাজের পরেই সকলকে আসার আহ্বান করে। এখন আপনার বাংলাদেশে অলমোস্ট ছয়টা, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ আসে নাই এখন পর্যন্ত। তবে দেখার বিষয় যে বাংলাদেশের মানুষ পুনরায় এই জঙ্গিবাদীদের কথায় কান দিবে কিনা। তবে একটা কথা আপনাদের বলে রাখি, এখন যদি আমাদের বাংলাদেশ সাধারণ জনগণ তারা যদি জঙ্গিবাদীদের কথায় কান দেয় তাহলে বাংলাদেশ ভাই শেষ। কেমন? বাংলাদেশের শেষ। আর অন্যদিকে বিএনপির কথা বলি, বিএনপি যদি এদের কথায় এখন পর্যন্ত সাড়া দেয় তাহলে আগামী দিনে বিএনপি আগামী দশ বছর না, আপনার গত সতেরো বছর তো শেখ হাসিনার জন্য ক্ষমতায় আসতে পারে নাই, আগামী আরো দশ বছর এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। যদি বিএনপি ক্ষমতায় আসতে চায় তাহলে এদেরকে বর্তমান কাউন্টার করতে হবে। কাদেরকে? এই পিনাকি, এই জঙ্গিবাদীদের কাউন্টার করতে হবে, এদের এগেনস্টে দাঁড়াতে হবে। আর যেই পর্যন্ত এদের এগেনস্টে না দাঁড়াবে সেই পর্যন্ত এই বিএনপির ক্ষমতায় আসাও দুঃস্বপ্ন হয়ে যাবে, এটা আমি বলে দিতে চাই। অন্যদিকে এই আমাদের বাংলাদেশের সেনানিবাসে মানে চারোদিকে আপনার কঠোরভাবে তারা প্রস্তুতি নিয়ে রাখছে, মানে যে কোনো কিছু হলে তারা প্রস্তুত, যদি হয় মারবো নহে মরবো, মানে এই ধরনেরও কি একটা পরিকল্পনায় আমাদের বাংলাদেশের সেনাবাহিনী প্রস্তুত, টোটালি কি প্রস্তুত। তবে দেখা যাক এখন কি হয় আমাদের বাংলাদেশে। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, আমার শেষ আরেকটি বার্তা, সেটি হচ্ছে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিশা ওয়াকারের পাশে আমাদের দাঁড়াতে হবে, যারা নাকি আমরা স্বাধীনতায় বিশ্বাস করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর হাসিনাকে যদি পুনর্বাসন করেন, I can guarantee that she will make our country as a part of India within short time. Note my point. আমার কোনো রাজনৈতিক পরিচয় নাই, আমি কোনো রাজনৈতিক দল করি না, কিন্তু আমার দেশের সাথে, আমার দেশের মানুষের সাথে যদি কেউ আঙুল তুলে কথা বলার চেষ্টা করে, দেশের মানুষের সাথে যদি কেউ বেইমানি করার চেষ্টা করে, দেশের মানুষের সাথে যদি কেউ গাদ্দারি মির্জাফরি করার চেষ্টা করে, আমরাও জীবন দেওয়ার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। গণ অভ্যুত্থান যুগে একবার হয় এবং তারও বেশি সময় নিয়ে একবার হয়। গণ অভ্যুত্থান প্রতি বছর হয় না। আর গণ অভ্যুত্থানের পরে যার বিরুদ্ধে অভিযোগ থাকে সেই দল, তাকে এবং তার সমস্ত কিছু নিশ্চিহ্ন করে দেওয়া হয়। কিন্তু আমাদের দেশে গণ অভ্যুত্থানের ছয় মাস পার হতে না হতেই সেই স্বৈরাচারী হাসিনাকে ফিরিয়ে আনার বিভিন্ন ধরনের পায়তারা হচ্ছে। কেউ প্রকাশ্যে হুমকি দিচ্ছে, I care nothing, you people nothing, what the fuck is this man. যে হাজার হাজার মানুষ হত্যা করলো, যে জুলাই আগস্টে হাজার হাজার মানুষকে আহত করলো, ছয় মাস যেতে না যেতেই সেই মানুষদের রক্তের দাগ শুকাতে না শুকাতেই, আহতদের চিকিৎসা এখন পর্যন্ত শেষ হতে না হতেই আবার সেই স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টা হচ্ছে। বাহ! একটা জিনিস ভালো করে মনে রাখেন, একজন নাগরিক হিসাবে এই দেশ আপনাকে কি দিয়েছে, এই দেশ থেকে আপনার কতটুকু পাওয়ার ছিল, কতটুকু পেয়েছেন, আগামীতে কি দিবে, কতটুকু দিবে, এই চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, নিজের কথা চিন্তা করে, অন্তত নিজের পরিবারের কথা চিন্তা করে আগামীতে আপনি ভোট দিবেন, রাজনৈতিক কাজগুলো সম্পাদন করবেন। এমন কিছু কইরেন না যে রক্ষক আপনার ভক্ষক হয়। এই রক্ষক আপনাকে আপনার সমস্ত অধিকার থেকে বঞ্চিত রাখে। ইনকিলাব জিন্দাবাদ।
তাড়াহুড়া, বড্ড তাড়াহুড়া এই জাতির। গতকালকে থেকে যে পরিবর্তিত আবহাওয়া, সেই আবহাওয়াটাতে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলেন যে প্রস্তুতি হও, মানে প্রস্তুতি নাও, যে কোনো মুহূর্তে মাঠে নামতে হবে। কিন্তু মাঠের পরিবেশটা কি সেটা আইডিয়া তো করা উচিত। এত বড্ড তাড়াহুড়া করলে দাদা বিপদে তো পড়বনি। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে, দেখেন এখনো সিচুয়েশনটা বুঝতে পারতেছেন। অনেকের কাছে মনে হচ্ছে হুট করে একটা বাতাস আসবে, পুট করে আবার ক্ষমতা পেয়ে যাবেন। এটা কিন্তু ভুল ভাই, আমি বইলা দিই, মিনিমাম আরো ছয় থেকে সাত বছর আপনি এই ক্ষমতায় আসবেন, রাজনীতি করবেন, এলাকাতে আবার রাজত্ব করবেন, এই চিন্তাটা যতক্ষণ মাথা থেকে না সরাইতে পারবেন ততক্ষণ আপনি বিপদে পড়বেন। আপনি দেশের পরিস্থিতিটা বুঝতেছেন না।
আজকে ঘটনা হয়েছে কি যে আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যের পর অতি আশাবাদী সম্ভবত বা উৎসাহী, আমি দুইটাই বলতে পারি, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এক পাগলামি কর্মকাণ্ড করে বসে মাঠে নেমে গেছে। ভাবা যায় এই সিচুয়েশনে মাঠে নেমে গেছে। তবে এই মাঠে নামা কি পরিমাণ নিতান্ত বোকামি কর্মকাণ্ড, এই ভিডিওটা শুনলেই বুঝতে পারবেন। সন্ধ্যার দিকে সাতাইশ নম্বর সড়কে হঠাৎ করেই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আর শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ফিরবে, বাংলাদেশ কাঁপবে, এই রকম বক্তব্য দিয়া মাঠ গরম করার চেষ্টা করছিল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচিশ থেকে ত্রিশ জনের একটি দল। এই সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন, আর এই স্লোগানের পরেই স্থানীয় জনতা, তো who is জনতা, যারা আওয়ামী বিরোধী শক্তি, হয়তো এনসিপি অথবা জামাত ইসলাম অথবা বিএনপি অথবা যারাই আছেন, তারা সকলে মিলে এই দলটাকে ধাওয়া দেন। ধাওয়া দেওয়ার পর এক পর্যায়ে মিছিল থেকে ধাওয়া দিয়ে তিনজনকে আটক করেন স্থানীয়রা। তো আটক করার পর হাতের সুখ একটু মিটানোর সুযোগ পাইছে ভাই, তিনজনরে সেই লেভেলে ধোলাইছে। ধোলানোর পরে স্থানীয় থানা পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করেন। তো কারা আটক হয়েছেন? যুব মহিলা কেন্দ্রীয় লীগের সদস্য লাবণী, বয়স পঁয়ত্রিশ, সিরাজুল পঁয়তাল্লিশ, রাজু ত্রিশ। পুলিশের তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা তাদের আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত কোনো কিছু বলেননি। এই যে তাড়াহুড়া, আমি বরাবরই বলি তাড়াহুড়াটা বড় ভেজাল ভাই। আওয়ামী লীগ এখনো অনেক জায়গায় তারা বুঝতে পারে না যে তাদের যে অপরাধের মাত্রাটা কোন লেভেলের বা মানুষ তাদের প্রতি বিরক্ত, এই জিনিসটা অনেকে বুঝতে পারে। নেতাকর্মীরা আপনারা আপনারা ঠিক আছেন, এত তাড়াহুড়া হইলেই সমস্যা। রাজপথে নামবেন, মার খাবেন, রাইট now আপনার বোঝা উচিত গ্রেপ্তার হবেন। এত তাড়াতাড়ি না ভাই, আগেগুলোর কাফফারা দিতে হবে। ধৈর্য ধরেন। B N P Awami League sorry B N P Jamaat সতেরো বছর ধৈর্য ধরছে। ভালো থাকুন। তার বক্তব্য, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। তারা এক ঢিলে বিএনপি, সেনাবাহিনী, হয়তো আরো দুই একটা দল, আমি জানি না জামাত নাকি অন্য কাউ অন্য কেউ, তারা নাকি রাজি হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।